আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, Special Health Tips চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের আলোচনা করব কোমর ও মাজা ব্যথা রোগীদের যে নিয়মগুলো মেনে চলা প্রয়োজন তা সম্পর্কে। আশা করি আজকের আলোচনাগুলো আপনাদের অনেক অনেক উপকারে আসবে। নাম্বার 1, কোমর বাঁকিয়ে বা ভাঁজ করে কোনো কাজ করবেন না। নাম্বার 2, ভারী কাজ করবেন না। হাত দিয়ে 5 কেজির বেশি কিছু তুলবেন না। ভারী বালতি বা হাঁড়ি তোলা, ডালি তোলা, টিউবওয়েলে চাপ দেওয়া, বসে কাপড় কাচবেন না। বসে কাপড় কাচা এ ধরনের কাজগুলো করবেন না। নাম্বার 3, হাঁটু ভাঁজ করে নিচে বসবেন না। হাঁটু ভাঁজ করে কোনো কাজ করবেন না। চেয়ারে বা উঁচু মোড়ায় বসে রান্না করবেন। চেয়ারে বসে নামাজ পড়বেন। নাম্বার 4, কর্মস্থলে একটানা কাজ না করে কাজের ফাঁকে ফাঁকে কিছু সময় রেস্ট নেবেন। নাম্বার 5, দীর্ঘক্ষণ হাঁটবেন না। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকবেন না। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা বসে কাজ করবেন না। নাম্বার 6, মোটামুটি নরম ও সমান বিছানায় শোবেন, তবে ফোমের বিছানায় শোবেন না। বিছানা থেকে উঠার সময় আগে এক পাশে কাত হবেন, এরপর হাতের কনুইয়ে ভর দিয়ে উঠবেন। নাম্বার 7, সাইকেল, মোটর সাইকেল ও ঝাঁকুনিযুক্ত যানবাহন পরিহার করুন। বাসের পেছনের সিটগুলোতে বসবেন না। নাম্বার 8, কোমর ব্যথা কমে আসলে শিখানো ব্যায়ামগুলো করবেন। ফিজিওথেরাপিস্টের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম কোমর ও মাজা ব্যথা রোগীরা যে নিয়মগুলো মেনে চলবেন তার সম্পর্কে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।